কিসে তুই ফাল পারতেছিস কে ক?
এটা।
তুই কি হাতে, তোর হাতে কি এটা?
রিং।
কিসের রিং? দেখা কি এটা, এটা কি করতেছিস তুই রিং দিয়ে?
খেলতেছি।
হ্যাঁ?
খেলতেছি।
কি খেলস?
ম্যাজিক করতেছি।
ম্যাজিক?
হ্যাঁ।
কেমনে ম্যাজিক দেখা দি?
কয়টা নে?
হ্যাঁ?
কয়টা নে?
নে, এক, দুই, তিনটা।
তিনটা।
হ্যাঁ।
দুইটা।
কো দুইটা?
এই যে, এক, দুই।
এ আল্লাহ, এটা কি ম্যাজিক নাকি? এটা কই থেকে শিখছস ম্যাজিকটা?
ম্যাজিক আমি একলাই।
একলাই শিখছস? হেই, তুই মুখ মুছলি কি দিয়া? এটা কি তোর ই না? এই তোয়ালে নাকি?
কি?
ওই যে মুখ মুছলি কেমনে তুই?
এটা দেখ।
<laughs> এমনি মুছলি কে? হ্যাঁ?
তেল তেল গামছা মুছবো না।
গামছা পাবি কোনে? তোর আব্বা কিনে দেয় নাই?
দিছে।
তে তুই ওই গামছাতে মুছবি?
ওটা এখন ঘরে।
ঘরে? আর কি করছস? সারাদিন তুই কি করছস ক?
খেলছি, বা টিভি দেখছি।
হ্যাঁ?
সারাদিন হলো টিভি দেখছি আর খেলছি।
টিভি দেখছস আর খেলছস? কে তোর ই নাই, ওই যে স্কুল নাই আজকে, স্কুল তো বন্ধ না? আর রোজা রাখস নাই?
না।
কে রোজা রাখস না কে?
শূন্যটা।
কয়টা করছস?
শূন্য, শূন্য।
শূন্য? এই, নাই, নাই। তুই শূন্যটা এই যে ই করলি, রোজা করলি, তাহলে এই যে মানুষ যারা জানবো, তোর বন্ধুরা জানবো যে রিফাত রোজা রাখে নাই, তাহলে কি করবি তুই?
ওই যে আম্মুরে কইতাছি ভাত দেও দেয় না।
কেরা?
আম্মুরে কইতাছি ভাত দেও দেয় না।
এ, তোর মা দেয় না? এ হে, তে তোর মা দেয় না, তোর আব্বার কাছে কস না?
এই বাবা তো উঠে না।
হ্যাঁ?
বাবা তো উঠে না।
তোর বাবা রোজা রাখে না? এই, তোর বাবা রোজা রাখে না? বিশ্ববাসী জাইনা যাবো কত। এই শোন, তুই ক, রোজা কয়টা রাখছস?
কইছি না, শূন্যটা রাখছি।
তোর দাঁত কো?
দাঁত পড়েছে গা।
এই দেখি তোর দাঁতটি। বন্ধুরা দেখুন, এই যে রিফাতের দাঁত নাই। Like, share, comment করেন তাড়াতাড়ি, সবাই দেখবো সবাই। এই শোন, তুই ফুটবল খেলা পারস না, না?
পারি।
তে তুই না ওই যে টিকটক করছস যে ফুটবল খেললে বলে পা ভেঙে জায়গা, হ্যাঁ? কি?
কি?
ওই যে তুই না টিকটক করছস একটা, ফুটবল খেললে পা ভেঙে জায়গা, তে তুই আবার খেলা পারস কেমনে?
হ্যাঁ। হ্যাঁ। কেমনে খেলি?
কেমনে খেলাস তুই? কেরা কেরা খেলাস ক?
রিয়া, তার দিশানা, বর্ষা, রাবিয়া।
কেরা কেরা?
রিয়া, বর্ষা, রাবিয়া। ওরা আমার লগে পায় না।
তোর লগে পারে না? আর কস কি? ওই ইয়ে, রিয়াদ?
হ্যাঁ।
আর কেরা?
আর বর্ষা।
বর্ষা আর?
রাবিয়া।
রাবিয়া। তে রাবিয়া আর বর্ষা না মেয়ে মানুষ? তে মেয়ে মানুষ আর তোরা এই বল খেলাস না ফুটবল? হ্যাঁ? তুই পারস না?
পারি।
হেই?
হ্যাঁ।
কেমনে পারস তুই?
আমি আন্দাজ। স্ট্যান্ড করে বললে।
হ্যাঁ?
এই যে এমনি ওসে না করুন।
কেমনে কেমনে ওসা করস দেখা?
এমনি এমনি।
এইভাবে পাও দিয়া কস কি, এই যে পিছনে ব্যাগে?
হ্যাঁ।
করতে দিহি কেমনে করলি, দূরে থেকে করতে দিহি।
বল আনি।
বল আনবি? আনতে দিহি কেমনে করস। বন্ধুরা দেখুন, এই যে রিফাত বল নিয়েছে। এই আল্লাহ আল্লাহ, করছিস কি? তুই তো দারুণ রে, তুই তো মেসি।
আপনি ফোন দেখবেন।
কর দি। বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আল্লাহ, নিয়ে আয়, নিয়ে আয়। হ্যাঁ, এদিকে নিয়ে আয়। হ্যাঁ, নিয়ে আয়। হ্যাঁ, আবার করতে দিহি। কেমনে করলি তুই দেখা। তুই তো মেসিরে ফেল বানাবি। হ্যাঁ। আল্লাহ। আর এই হেড করা পারস?
কি?
হেড? হেড বুঝিস না?
এই যে,
হ্যাঁ হ্যাঁ, করতে দিহি। হ্যাঁ। কই গেল বল? বল কই গেছাল রে? হ্যাঁ, উনকি কোন জায়গায়? উনকি কারে কয়?
পিছনে, পিছনে।
পিছনে। হ্যাঁ, তো তোর চোখে কি ময়লা গেছে নাকি? হ্যাঁ, তুই তো খেলাই পারস না। তুই কাটা তো দেখি কেমনে করস। কাটা পারস? কার সাথে করবি? আর তুই একলাই না আর কেউ খেলবো ক?
আর কেউ।
কেরা? ডাক দে। নাম কি? ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, দে, ডাক দে। এই, ওর নাম কি? এ রিফাত। ও, Football খেলা চলন রে, Football খেলা চলছে। হ্যাঁ, এই তো অসাধারণ খেলা। হ্যাঁ, মেসি, মেসি, রিফাত মেসি হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, হ্যাঁ, এই তো চলছে, সুন্দর খেলা চলছে। কি পারছস? ও পারে নাই তোর লগে?
একটু একটু পারছি।
একটু একটু পারছস? ওর লগে পারস নাই তুই? তে তুই ওর ডাক দিছস কে? হ্যাঁ?
মনে পড়লো।
মোনাপুর লগে পারবি না? মোনাপুর তো খেলবো না। হ্যাঁ, হ্যাঁ। তো বন্ধুরা, রিফাতরে লাইক শেয়ার করে দিবেন, আর বিশেষ করে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন নাকি? আর রিফাত আজকে মেসি হয়ে গেছিল, মেসি Football খেলা।
মেসি না, আমি মেসিরে পছন্দ করি না, neymar।
Neymar? <laughs> আচ্ছা, আচ্ছা, neymar, neymar, মেসি না, neymar, neymar. আচ্ছা, যাই হোক, তে লাইক শেয়ার দিব বন্ধুরা, কি লাইক শেয়ার দিব? তে এদিকে আয়, বল নিয়ে আয়। তে তুই আজকে থেকে কি মেসি না neymar?
Neymar.
Neymar, তে লাইক শেয়ার করে দিব নাকি?
লাইক শেয়ার করবো।
ওকে, ওকে, আল্লাহ হাফেজ।